এক বছর ধরে শোনা যাচ্ছে সিনেমার অঙ্গনে পা রাখছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। তিনি নিজেও জানিয়েছেন সিনেমার জন্য প্রস্তুত হচ্ছেন। সম্প্রতি একটি অনুষ্ঠানে তিশা আরও জানালেন সিনেমা নিয়ে পরিকল্পনার কথা। তিশার মতে শাকিব খানের মতো তারও অনেক ভক্ত আছে। দু একজন বা একসঙ্গে দুজনে যদি কাজ করা যায় তাহলে ভালো কিছু হবে। তানজিন তিশা বললেন, দর্শকের চাওয়ার জন্য হলেও বড় পর্দায় কাজ করা উচিত। সে জায়গা থেকে পরিকল্পনা করছি একটি ভালো কন্টেন্টের জন্য। অনেক গুরুত্বপূর্ণ হলো ভালো গল্প, ভালো নির্মাতা ও ভালো প্রোডাকশন হাউস। সেটার জন্যই অপেক্ষা করছি। শীঘ্রই সবাইকে ভালো খবর দিতে পারবো। ছোট পর্দার শিল্পীদের ভিন্ন ঘরানার সিনেমায় বেশি দেখা গেলেও তানজিন তিশার আগ্রহ বাণিজ্যিক ময়দানের সিনেমা। অভিনেত্রী বললেন, মনে হয় আমার সঙ্গে কমার্শিয়াল সিনেমা খুব ভালো যাবে। এটা আমার দর্শকরা বলছে। তারা বলছে একটা হলেও আমার কমার্শিয়াল সিনেমা করা উচিত। তাই প্রথমে কমার্শিয়াল সিনেমার কথা চিন্তা করছি, পরবর্তীতে অন্য সিনেমা। বছর দুয়েকের আগেই গুঞ্জনে শোনা গিয়েছিল শাকিব খানের নায়িকা হবে বড় পর্দার অভিষেক হওয়া এই তিশা।